অনেক কিছুই লাগে, মিনিমাম হাইট লাগবে পারফেক্টলি, তারপর হচ্ছে সৌন্দর্য তো লাগবেই, নাচ জানতে হবে, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতাও লাগবে, আর অনেক কিছুই লাগে।
আপনার
না না এখন সরি সরি এখন গান না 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 অ্যাকচুয়ালি এখন পারবো না, সরি।
যেহেতু আপনাকে ভোট দিবে, আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে ভোট দিবে কিন্তু।
বিউটি কুইনে আমি অংশগ্রহণ করেছিলাম, সো আমার কাছে মনে হয়েছে যে এখানে বিউটি কুইনে যদি আমি অংশগ্রহণ করি আমার অনেক কিছুই শিখার আছে, বা আমার আমি কি কি পারি, আমার সেই গুণাবলীগুলো যেন আমি তুলে ধরতে পারি। আর এখানে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই, যে কোনো কেউ পার্টিসিপেট করতে পারবে, যে কোনো বয়সের নারী। এখানে বিউটিটা তুলে ধরা হয়েছে। এখান থেকে আমি যেটা শিখলাম সেটা হচ্ছে, যারা এখানকার বিচারপতি ছিলেন ওনারা অনেক কিছুই জাজমেন্ট করে এটাকে ইয়ে করছে যে প্রথমত আমরা যারা অডিশন দিয়েছিলাম, এটা তো দ্বিতীয় অডিশন, তো ভালো লাগছে, অনেক কিছুই জানার ছিল সেগুলো জানলাম, অনেক কিছু শিখার ছিল সেগুলোও শিখলাম। অনেক কিছুই লাগে, মিনিমাম হাইট লাগবে পারফেক্টলি, তারপর হচ্ছে সৌন্দর্য তো লাগবেই, নাচ জানতে হবে, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতাও লাগবে, আর অনেক কিছুই লাগে।
আপনার কোন গুণটা আছে আপনার ভেতর?
আমার মধ্যে আমি যা যা বললাম সবগুলি আছে। আমার কনফিডেন্সটা এতটুকুই যে আমি জানি যে আমি এখানে আত্মবিশ্বাস হারাবো না। অবশ্যই আমি এখানে যেহেতু আসছি একটা আশা নিয়ে, আশাতেই আমি ইনশাল্লাহ জয়ী হব। এখানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি, যে কেউ চাইলে ফ্যামিলির লোকজন নিয়ে আসতে পারবে, কেউ বাবা মা গার্ডিয়ান, হয়তো যে কেউ আসতে পারবে, সমস্যা নাই। একদম সিক্রেট আর একদম হান্ড্রেড পার্সেন্ট সেফটি, এখানে কোনো ধরনের ওরকম কোনো কিছু নাই। আর যারা এগুলো বলে এগুলো একদম বোখাস ফালতু কথা বলে, মিডিয়াতে যারা আসতে চায় তাদের মনটা একটু হালকা করে দুর্বল করে দেয়, অ্যাকচুয়ালি এরকম কিছুই না। এখানে হচ্ছে গিয়া কাজের স্বাধীনতা এতটুকুই, যে যার মতো করে কাজ করতেছে, কেউ নাটকে করে, কেউ মুভিতে করে, কেউ হচ্ছে র্যাম শো করে, কেউ হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডে শ্যুট করে। এটা হচ্ছে যে কাজ করবে তার উপর ডিপেন্ড করে যে সে কি কি কাজ করতে চায়। এখানে ওরকম কিছুই না ভাইয়া, এগুলো একদম ফালতু কথা বলে মানুষ। আমি আমাকে দেখতে চাই বড় পর্দায়, যেহেতু এখন ছোট ছোট কাজ করতেছি, একসময় আমি বড় পর্দায় কাজ করব মুভিতে। এখন যারা করতেছে তাদের সবার সাথে কাজ করব।
আচ্ছা, আপনি বলে
আমি অলরেডি দুই একটা দুই একজনের সাথে কাজ করছি, দুই একটা মুভিতেও কাজ করছি, সেগুলো এখনো রিলিজ হয়নি, হবে এই তো কয়েকদিনের মধ্যে চাদরটা রিলিজ হবে, বুবলি আপুর সাথে করেছিলাম, এই তো নায়ক ছিল সাইমন ভাইয়া।
আচ্ছা, তাহলে কি আমরা
অবশ্যই হয়েছে। আমি তো এখন এই তো ডান্স প্র্যাকটিস করতেছি, ডান্স ক্লাসে।
তাহলে আমরা দুই লাইন একটু গান শুনি আপনার কাছে, দেখি আমাদের অডিয়েন্স আপনাকে যেহেতু আপনাকে ভোট দিবে, আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে ভোট দিবে কিন্তু।
না না এখন সরি সরি এখন গান না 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 অ্যাকচুয়ালি এখন পারবো না, সরি। গান পারি অবশ্যই, আরও পারার জন্য ট্রাই করতেছি যেন আরও ভালো পারি, সুন্দর পারি। আমার কাছে সবচেয়ে ভালো লাগে জান্নাতুল প্রিয়া আপুকে, অনেক ভালো লাগে।
জি জি জি।
এই তো আমি আপুর অনেক কিছু ফলো করি। বেসিক্যালি উনি আগে সুমন ভাইয়ার ইয়ে ছিল আর কি, ব্যারিস্টার যে সুমন ভাই, ওনার সাথে উনি কাজ করতেছে।
ছোটবেলায় আ কি স্বপ্ন ছিল? মডেল হওয়ার?
আমার না ছোটবেলায় কোনো মিডিয়া পার্সন নিয়ে কোনো স্বপ্ন ছিল না, বড় হওয়ার পর স্বপ্নটা আমার হয়েছে।
কেন এটাতে আসার কেন এই স্বপ্নটা কেন হলো?
কেন হইলো, ভালো লাগে অনেকের দেখি একদম।
এই প্রশ্ন।